পায়েস হচ্ছে, এই যে গরম জল চাপানো আছে।
হ্যাঁ,
এখন আলু তো পায়েস হবে, চাটনি হবে, পায়েস হচ্ছে যে।
কি কি হবে রান্না বলো, মেনু কি কি আছে বলো? মেনু এখন পায়েস হচ্ছে। চলো আজকে আমাদের বাড়িতে কালী পুজো শুরু হয়ে গেছে, চান টান করে রেডি হতে চলো, যে হতো এদিকে আসো, এখানটা আছে।
এদিকে রান্না ঠাকুর চলে এসেছে। আমি গেলাম আখাটাকে পুজো করতে, কারণ যেটা দশের রান্না হয় সেখানে একটু তেল শুধু দিতে হবে। তাই আমি একটু পুজো অর্চনা খুব ভালোবাসি, চলে আসলাম একটু পুজো করতে। পুজো করে নিই, তারপরে আমি আঁকা পালনের যে নিয়মটা আছে সেটা পুরো কমপ্লিট করে নেব। নেওয়ার পর রাঁধুনিকে বলে দেবো কী কী রান্না করতে হবে এবং কী কী করবে, আমার সাথে একটু কথা বলে নেবে। তো আমি জিজ্ঞেস করবো কী রান্না হবে আজকে। এদিকে সবজি কাটা শুরু হয়ে গেছে, দাদাভাই সবজি কাটছে, ওনার সঙ্গে যে হেল্পার এসছে। এদিকে বাড়িতে আলপনা দিচ্ছে, কত সুন্দর আলপনাটা তো খুব সুন্দর দিচ্ছে, আমার ভাসুরের ছেলে দিয়েছে। মন্দিরটা দেখো কত সুন্দর সাজিয়েছে আলপনা দিয়ে, খুব সুন্দর হয়েছে দেখতে, বেশ ভালোই লাগছে কিন্তু। আর এদিকে মন্দির সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি আগে বাসনগুলো মেজে নিলাম ঠাকুরের, যত বাসন আছে এগুলো আমার বাড়িতেই রাখা থাকে মায়ের জন্য আলাদা কাঁসা পিতলের বাসন। এদিকে আমি ভোগ রান্না শুরু করে দিলাম, পিতলের হাঁড়িতে বসিয়ে দিলাম পোলাও। পোলাওয়ের সাথে সাথে আরও অনেক কিছু রান্না করতে হবে আমাকে, তবে পোলাওটা আগে রান্না করি। পোলাওটা দেখে নাও কত সুন্দর কালার এসছে, হয়তো ফটোতে বোঝা যাচ্ছে না, একটু অন্ধকার আছে জায়গাটা। আর এখানে আটা মেখে রেখেছি, লুচি হবে, এদিকে চাল ভেজেছি, পায়েস হবে, লুচি পায়েস আর পোলাও, মায়ের অন্নভোগ। এখানে আমি রেডি হয়ে চলে আসলাম রান্না করার পর। মন্দিরে সাজানো আছে, সব কিছু জোগাড় হয়ে গেছে, মা আসতে অপেক্ষা। এখানে মায়ের অন্নভোগ আমি সাজিয়ে দিয়েছি, 5 রকম ভাজা আর পোলাও, আর পাশে আছে লুচি। আর এদিকে মন্দিরটা দেখো সাজিয়ে রাখানো আছে, শুধু ঠাকুরমশাই আসবে, সব কিছু সমস্ত জোগাড় দিয়ে দেবো, পুজো শুরু করে দেবে।
এখনো রান্না হয়নি রাঁধুনি? ঠাকুর মশাইকে বলছি কত দূর?
এই হয়ে এসছে, এই যে খিচুড়ি হচ্ছে, সব হয়ে গেছে, সব
কিছুই হয়নি এখনো।
এই চেপেছে
এরা অন্ধকারে রান্না করছে কেন?
ওভেনটা।
এখানে খিচুড়ির জন্য ডাল সিদ্ধ করে রেখেছে, এদিকে হয়ে গেছে চাটনি রাখা আছে এখানটায় করে। এখানে মনে হয় পায়েস রাখা আছে, দেখি তো, হ্যাঁ পায়েস, এটা পায়েস। এই পাশে আছে কি আলুর দম, পায়েস, আলুর দম, চাটনি, এগুলো হয়ে গেছে। খিচুড়িটা এখন কমপ্লিট করতে পারিনি খিচুড়ি। এদিকে 7:30 8টা বাজতে চললো, ঠাকুরমশাই এখনও রান্না কমপ্লিট দিতে পারেনি। আমি আবার আসলাম দেখতে, একটু তাড়া দিতে যে একটু তাড়াতাড়ি করুন, অনেকে চলে এসেছে, ঠাকুর চলে আসবে এক্ষুনি রান্না করতে।
এদিকে বলতে বলতেই মা চলে এসেছে, মা এসে গেছে। এই দেখো মায়ের দর্শন করে নাও। এবার সবাই চলে এসে ঠাকুর নিয়ে পুরো বাচ্চা কাচ্চা সবাই গেছিলো আনতে, অনেক টাইম লেগেছে ঠাকুরকে আসতে। তা চলে এসেছে ফাইনালি মা আমার বাড়িতে। এবার ঠাকুরকে নিচে নামানো হবে, আমরা চুয়াবো ঠাকুর, তার জন্য নিচে বরণ করার জন্য নামিয়ে দেবে। আমরা বরণ করে দিলে তবেই মন্দিরে দেবে। মন্দিরে দেওয়াটা আগে রিলসে ভিডিওতে দিয়েছি শর্টে, তো সেটা আমি আর তুললাম না। তোমরা এখানে দেখে নাও মাকে আমি কীভাবে নিচে এখন নামালো, বরণ করব। মায়ের বরণ তো খুব ভালো লাগে। মন্দিরের সামনে মুখ করে রাখতে হবে, তাহলে জানে না উল্টো দিকে রাখছিল, বললাম, তারপর ঘুরিয়ে দিল। কারণ যাওয়ার সময় মন্দিরের দিকে, আসার সময় মন্দিরের দিকে, আর যাওয়ার সময় মন্দিরের বিপক্ষে, এভাবেই রাখতে হয় ঠাকুর।
তো ঠাকুরটাকে রেখে দিয়েছে, মায়ের মুখটা দেখে তো আমার মনটা ভরে গেল। সারাদিন উপোস করে আছি, সব কিছু যেন ভুলে গেল, ক্লান্তি সব চলে গেল। এত সুন্দর হয়েছে ঠাকুরের মূর্তিটা না, যিনি বানিয়েছে খুব সুন্দর ঠাকুর বানিয়েছে, বেশ মন ভরে গেল মাকে দেখে। মায়ের মূর্তি চোয়ানো শেষ হয়ে গেলে আমরা এবারে পুজোয় বসে যাবো। এখানে আমার ছেলে পুজোয় বসেছে, ঠাকুরমশাই পুজোয় বসে গেছে, পুজোর জোগাড় চলছে। ঠাকুর আরতি শুরু করে দিয়েছে, ঠাকুরমশাই ঠাকুরের আরতি শুরু করে দিল, পুজো হচ্ছে। আমি তো রেডি হয়ে সব কিছু জোগাড় করে দিয়ে একটু রেস্ট পেলাম। তো এই সময় দাঁড়িয়ে আছি। তো চলো ওই পাশে তোমাদের আর কী কী চলছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই, কারণ শুধু পুজো না, আরও অনুষ্ঠান চলছে। সেটা হচ্ছে প্রথমে এখানে ঢাকবালা আছে, এখানে কিছু লোক ছিল, সব প্রসাদ খেতে গেছে। অনেকটাই রাত হয়েছে মোটামুটি এখন এই সময়টা। তো এখানে চলে এসেছে আমাদের বাড়িতে অনেক গেস্ট, দেখো সবাই এসছে প্রসাদ খেতে, খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে। লজ্জা পাচ্ছে আমি ক্যামেরা অন করেছি বলে দিদিভাইগুলো। তো চলো ওই পাশটায় দেখি কি করছে এরা। এখানে যে চেয়ার টেবিল বসে ওই যে প্রসাদ রান্না হচ্ছিলো দেখাচ্ছিলাম না, ওগুলো সব খাওয়ানোর ব্যবস্থা করেছে। তো অনেক বাচ্চা কাচ্চা সবাই এসছে, বেশ ভালোই লাগছে। তো আমি এদিকে তাকাতেই পারিনি, পুজোর দিকেই ব্যস্ত, ওরাই খাওয়াচ্ছে, লোক আছে আলাদা। তো ভালো লাগছে, প্রসাদ সবাই খাচ্ছে মায়ের নামে, মানে খেয়ে সবাই নাম করুক মায়ের প্রসাদ, এটাই ভালো লাগে আমার। প্রসাদটা বানানো হয় মায়ের নাম করে, তো খেতে তো সুন্দরই হবে, প্রসাদে খুব লোভ লাগে। এদিকে চলে এলাম পুজোর জায়গায়, পুজো এখনও শেষ হয়নি, চলছে এখন পুজোর সামগ্রী, এখনও সময় লাগবে মনে হচ্ছে আর একটু। কালী পুজো খুব তাড়াতাড়ি তো হয় না, অনেকটাই টাইম লাগে। তো সবাই মিলে লেগে মানে চারজন পাঁচজন মিলে পুজোর জন্য এত জোগাড় জানতি না। এখানটায় আমি দাঁড়িয়ে আছি, তারপরে ফোনটা তো চালু করে রেখে দিয়েছি, ক্যামেরা অন হয়ে গেছে। তারপরে মায়ের ধূপ ধুনা দিয়ে মায়ের মন্দির তো কালো দেখা যাচ্ছে না। তো আমি আবার আসলাম যে তোমার বাইরে কি চলছে দেখি। পুজোটা শেষ হওয়া মাত্রই আমার ছেলেরা বন্ধুদেরকে নিয়ে বক্স বাজিয়ে সেই ড্যান্স, একদম পাগলা ড্যান্স ড্যান্স করে নিল। রাত্রি তখন মোটামুটি 12টা 12:30 বাজে। তো সকালবেলা সব খিচুড়ি তো খেয়ে চলে গেছে, এবার বাসনগুলো আছে আমাকে পালা মাজতে, আমরা রেগে গেলাম বাসন মাজতে। এদিকে পাশে দেখো হনুমানগুলো খেতে বসেছে, ওদেরকে খিচুড়ি ছিল দিয়েছি, ওরা বসে বসে খাচ্ছে। তোমরা তো জানোই হনুমানগুলোই আমার লাইফের একটা পার্ট।